যে যেটা চায় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেটা আছে সেটা দিয়ে দিব,
একটা পকেট পারফিউম গিফট, যে কোনো একটা কম্বো পারচেস করলে।
পারচেস করলে কিন্তু Delivery charge free.
একটা কি offer? Delivery চার্জও ফ্রির সাথে।
জি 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 জি।
ওয়াও, আজকে আবার ঝুড়িতে কি নিয়ে আসলেন?
আজকে ঝুড়িতে নিয়ে আসছি, ঝুড়িতে স্পেশাল, ভেরি স্পেশাল তিনটা কম্বো নিয়ে আসছি।
ঠিক আছে, কাজটা কি এইসব কম্বোগুলোর?
স্পেশালি আমরা নর্মাল আছে, আমাদের কিন্তু
মানে ডক্টর ডেভির ক্রিমের ভিতরে ডুপ্লিকেট আছে নাকি?
ডুপ্লিকেট আছে। জি জি জি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
আলামিন ভাই, আজকে আবার ঝুড়িতে কি নিয়ে আসলেন?
আজকে ঝুড়িতে নিয়ে আসছি, ঝুড়িতে ভুরি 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 করে আমার আপু এবং ভাইদের জন্য, সামনে যেহেতু ঈদ চলে আসছে সেজন্য আমাদের নিউ দোলনের পক্ষ থেকে স্পেশাল স্পেশাল ভেরি স্পেশাল তিনটা কম্বো নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে যেই প্রোডাক্টগুলো অনলাইনে হাইপিংয়ে আছে, স্পেশালি পমিগ্রেনেটের যে কম্বোটা, এটা প্রচুর ভাইরাল।
ওকে
দেন আপনার ওসুফির যে কম্বোটা আছে এবং ডাক্তার ডেভির যে কম্বোটা আছে, এই তিনটা ভেরিয়েন্টের ঝুড়ি ভরে ভুরি ভুরি আমার স্পেশালি আমাদের যেই ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য একটা রিজনেবল প্রাইসে একটা আকর্ষণীয় দামে নিয়ে আসছে আজকে ঝুড়ি ভরি প্রোডাক্ট।
ওকে, মানে তিনোটা কম্বোই কিন্তু খুবই ভাইরাল।
জি জি
একটা হলো ডক্টর ডেভির পাপায়ার, প্রচুর ভাইরাল কিন্তু। আর একটা হলো পমিগ্রেনেট, মানে ডালিমের পিলিং জেল যেটা আছে এটার কম্বো। আর হলো বাদশা সিরাম, মানে ওসোফি সিরামের কম্বো।
জি, ওসুফি সিরাম। জি
তো ভাইরাল কিন্তু, আজকে কিন্তু অফার হবে নাকি?
জি, অবশ্যই অফার হবে, যেহেতু ঝুড়িতে নিয়ে আসছি, আপনার এক ঝুড়িতে রিজনেবল প্রাইসে অল্প অল্প খরচে পেয়ে যাবেন আপনার অতি প্রয়োজনে আপনার তিন চারটে আইটেমের যে প্রোডাক্টগুলো।
মানে ঝুড়ি ভরে প্রোডাক্ট, ঝুড়ি ভরেই অফার নাকি?
জি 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 জি।
ওকে, তো ঠিক আছে, কাজটা কি এইসব কম্বোগুলোর?
স্পেশালি আমরা নর্মালি আপনার যে কোনো ক্রিম, ফেস ক্রিম বা বডি ক্রিম ইউজের সময় অবশ্যই আপনি ভালো মানের একটা সাবান লাগে, একটা ভালো মানের সুথিং জেল লাগে। কারণ সুথিং জেলগুলোর কাজ হচ্ছে আপনি স্কিনের যেই ড্যামেজটা আছে ওই ড্যামেজটা রিপেয়ার করে। কারণ আপনি নর্মালি সাবান দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে যদি মুখ ধোন, সেক্ষেত্রে আপনার স্কিনে যে ক্রমান্বয়ে আপনার স্কিনে যেটা ড্যামেজ হচ্ছে সেটা কিন্তু ক্লিন হচ্ছে না, ময়লাটা ক্লিন হয়।
ওকে
তো দেন আপনার ওইরকমই যদি একটা ভালো মানের সুথিং জেল থাকে তো অবশ্যই আপনার স্কিনে যতটুকু ড্যামেজ হয় ওইটা আপনার সুথিং জেল ইউজ করলে স্কিনটা রিপেয়ার হয়। দেন আপনার ক্রিম বা লোশন বা আপনার নাইট ক্রিম যেটা ইউজ করেন প্রপারলি কাজ করে।
ওকে,
তো এরকমভাবেই যেমন আপনার আমাদের আজকে কম্বোতে আসছে, যেমন আপনার ফার্স্টে যেহেতু পমিগ্রেনেটটা মাঝখানে আছে এটা দিয়ে শুরু করি।
হুম হুম।
যেমন এখানে একটা টমেটো সুথিং জেল,
আচ্ছা, প্রত্যেকটা ভিতরে কয়টা আইটেম? এটার ভিতরে কয়টা আইটেম?
এটা হচ্ছে আপনার একটা হ্যাঁ ওসোফি নাইট ক্রিম, মানে বাদশা নাইট ক্রিম, একটা বাদশা সিরাম, আর একটা হচ্ছে আপনার হারমোনি সাবান, আপনার মিয়ানমারের সাবান, আর একটা হচ্ছে ওসোফি সুথিং জেল, পাঁচটা আইটেম।
পাঁচটা। ওকে, মোট পাঁচটা মিলে একটা কম্বো। আর এটার ভিতরে?
জি, এটার মধ্যে হচ্ছে একটা পমিগ্রেনেটের নাইট ক্রিম প্রচুর ভাইরাল, একটা টমেটো সুথিং জেল, এটাও প্রচুর, কারণ এখন গরমের কাল তো সেই জন্য আপনার টমেটো সুথিং জেলটা দিচ্ছি যাতে আপনার এই কম্বোর সাথে আপনার সামঞ্জস্যপূর্ণ রাখা।
হুম হুম, ওকে,
এরপর হচ্ছে পমিগ্রেনেট একদম আপনার ডিরেক্ট আনারের যে সাবানটা, জি জি জি, আপনার আনারের নির্যাস দিয়ে বানানো।
আনারের যে কালারটা, এই সাবান।
এরপর হচ্ছে আপনার এই পমিগ্রেনেটের মোস্ট ভাইরাল পিলিং জেল, এটার মধ্যে কিন্তু দুইটা আইটেম পাচ্ছেন, একটা হচ্ছে সুথিং জেল, একটা হচ্ছে পিলিং জেল।
ওকে ওকে,
আর এটা হচ্ছে আপনার আনারের lotion, Body lotion,
body lotion. তার মানে কয়টা আইটেম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
চারটা পাঁচটা সেম পাঁচটা আইটেম।
পাঁচটা আইটেম, এটাও পাঁচটা আইটেম।
জি, ডাক্তার ডেবিতে আছে আপনার এই যে, এটা কিন্তু অথেন্টিকটা, এটার মধ্যে কিন্তু কপি বা 2 নাম্বার 3 নাম্বার কিন্তু আছে, আমাদের কিন্তু
আচ্ছা, তারপর আছে ডক্টর ডেভির, মানে ডক্টর ডেভির ক্রিমের ভিতরে ডুপ্লিকেট আছে নাকি?
ডুপ্লিকেট আছে। জি জি জি।
আচ্ছা,
এই যে অরিজিনাল যে ক্রিমটা থাকবে এরকম একদম এরকম স্বচ্ছ গ্লাসের মতন আপনার কৌটাটা থাকবে।
হ্যাঁ,
দেন আপনার ক্রিমের হ্যাঁ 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 Papaya whitening night cream, আর নিচের সাইডটা একদম এরকম গর্ত থাকবে আর এরকম গ্লাস স্কিন থাকবে, ঠিক আছে।
আর এই সাইডে মনে হয় লেখা থাকবে papaya whitening night cream. ওকে,
তারপর আপনার ভিতরে যে ক্রিমের স্ট্রাকচারটা দেখেন, হালকা অফ হোয়াইট থাকবে এবং আপনার ক্রিমের কৌটাটা একটু ডিফারেন্ট।
হালকা অফ হোয়াইট থাকবে কিন্তু।
আর কম দামি যেটা আছে ওটা কৌটাটা থাকবে প্লাস্টিকের, এটা কিন্তু প্লাস্টিকের কৌটা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনারা অফার দিচ্ছি, অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করার পর কিন্তু আমরা অফারটা খালি শুধু অফারে খালি কম দামি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি না, আমরা সবসময় কোয়ালিটিফুল দিয়ে এবং বছরে দু একবার মূলত আমরা অফারগুলো দিয়ে থাকি আমাদের নিউ দোলনের পক্ষ থেকে।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিয়ে।
যেহেতু সামনে কুরবানির ঈদ, সেক্ষেত্রে আমরা এই কুরবানি উপলক্ষে আগে একটা অফার দিয়ে দিলাম আর কি।
ওকে ওকে, তো কি কি আছে তাহলে? সুথিং জেল আছে, মিল্ক সুথিং জেল
একটা আছে মিল্ক soothing gel, আর একটা আছে doctor Davey papaya cream, একটা হচ্ছে ডাক্তার ডেভি বডি ক্রিম, আর একটা হচ্ছে ইগনিটের সিরাম।
মানে সাবান, একটা বডি ক্রিম, একটা সিরাম, ইগনাইটার সিরাম,
এটা হচ্ছে 377। এটা হচ্ছে আপনার এই ফেজের তিনটা ইম্পর্টেন্ট যে প্রবলেমগুলো, এগুলো dark spot, skin red spot মানে লাল তিল যেগুলো, এবারে হচ্ছে আপনার ফিট রিকুপুলেশন মানে আপনার ঘাড়ের কালো দাগ সহকারে দূর করে।
dark spot remove হবে, red spot. আচ্ছা, তো ঠিক আছে, এখানে বিভিন্ন পাঁচটা আইটেম, এটাও পাঁচটা আইটেম, এটাও পাঁচটা আইটেম, এটাও পাঁচটা আইটেম, সবগুলা।
জি, এটা পাঁচটা আইটেম, এটা পাঁচটা আইটেম। জি
আর সেম প্রাইস কি হবে সবগুলা?
অবশ্যই ইনশাল্লাহ আমরা যেহেতু নিয়ে আসছি আপনার এই আজকের এই বিশাল ধামাকা একটা অফার, সেই অফারে প্রায় প্রোডাক্টের ভেরিয়েন্ট হতে পারে ভিন্ন, কিন্তু দাম থাকবে ইনশাল্লাহ সবগুলো হাতের নাগালে এবং সেম।
ওকে, তো আজকে একটা গিফট দিয়ে দেন, পারফিউম বা পকেট পারফিউম গিফট কি দেওয়া পসিবল?
যেহেতু আজকে সামনে ঈদ, হয় অবশ্যই অবশ্যই আপনি যেহেতু বলছেন, তো এরকম যে আমাদেরকে এরকম একটা প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করবেন, প্রত্যেকটা এর সাথে এরকম হয় যে চাইবে এঙ্গেজ নিতে চায়, যে এঙ্গেজ নিতে চায় এঙ্গেজ, যে এক্স নিতে চায় এক্স,
এটা হলে এক্স আছে, সিগনেচার, তারপরে অ্যাঙ্গাস আছে, যে যেটা চায় দেওয়া যাবে।
হ্যাঁ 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 যে যেটা আছে সেটা দিয়ে দিব
একটা পকেট পারফিউম গিফট যে কোনো একটা কম্বো পারচেস করলে এখান থেকে।
পারচেস করলে। আরেকটা কিন্তু বিশাল অফার আছে আজকে, কিন্তু Delivery charge free.
আরেকটা কি offer? Delivery চার্জও ফ্রির সাথে।
জি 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 আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, ধামাকা অফার কিন্তু, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যেটাই নেবেন, যে কম্বোটাই নেবেন, সাথে কিন্তু একটা গিফটও আছে, ডেলিভারি চার্জও ফ্রি।
জি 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 অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম haji hossain plaza, আমরা স্টাফ কোয়ার্টার।
ধামাকা অফার। প্রাইজে যাব, সিঙ্গেল প্রাইজও আমরা একটু বলবো নাকি? তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে না, মানে যেহেতু যদি কেউ সিঙ্গেল নিতে চায়,
জি আগে না, ডেলিভারি চার্জ নাই, ডেলিভারি চার্জ নাই। না, সিঙ্গেল দিতে চাইলেও আপনার মূলত আমরা যেহেতু এটা প্যাকেজ, এটা প্যাকেজে বিক্রি করবো ইনশাল্লাহ, আমরা এটা ভাঙে বেচার কোনোই নাই।
হ্যাঁ
আর যদি কেউ সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আপনার সিঙ্গেল প্রাইসটা আমি বলে দিব।
আলাদা সিঙ্গেল প্রাইস তো ওইভাবে কাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ কাউন্ট করবো
আজকে কি সিঙ্গেল প্রাইস বলবেন না জাস্ট কম্বো প্রাইসটাই বলবেন?
আমি। কম্বো প্রাইস যেহেতু আমি চাইতেছি, যেহেতু ঈদের আগে একটা অফার নিয়ে আসছি, এটা আমি সিঙ্গেল প্রাইসে ভাঙে এটা প্রাইসটা কিন্তু অনেক আসবে, অনেকে বিভ্রান্ত হয়ে যাবে, সেই জন্য আমি ওই বিভ্রান্তিকর পরিস্থিতিতে যাইতে চাই না, একবারে ডিরেক্ট আপনার এই কম্বো প্রাইসটা বলে দিতে চাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। তো সুথিং ইয়া বাদশা সিরাম, এটার মূল কাজটা কি?
বাদশা সিরামটা হচ্ছে আপনার স্কিন, এটা নর্মালি এই স্কিনটাকে স্কিনের স্কিন শেডগুলো আছে আমাদের স্কিনের যে বয়সের বলি রেখা পড়ে, সুথিং জেলে সবগুলো সুথিং জেলের কাজ কিন্তু সেম। আপনার স্কিনের যে ময়লা আছে, আপনার স্কিনের জীবাণু আছে বা স্কিন ড্যামেজ হয়, এটা রিপেয়ার করে সুথিং জেল। দেন আপনার সিরামটা ইউজ করলে স্কিনটা পুনরায় আপনার রিকভার করে।
ওকে,
এবং পাশাপাশি নাইট ক্রিমটা ইউজ করলে অবশ্যই আপনার স্কিনটা,
আচ্ছা, একটু ব্যবহার নিয়মটা একটু বলে দেন, আর কি কি কাজ হবে।
জি, এখানে হচ্ছে আপনার এই ওসোবি সুথিং জেল যেটা, ওটা অবশ্যই আপনি সপ্তাহে একবার ইউজ করবেন। আর
সর্বপ্রথম কিন্তু সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নিতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি
ফেস প্লাস বডি যদি চান বডিতেও ইউজ করতে পারেন, ফেসও ইউজ করতে পারেন। তবে অল্প পরিমাণে সাবানটা এটা আপনার ফেসে ইউজ করবেন, আর বডিতে অন্য সাবান ইউজ করবেন।
জি জি।
তারপর সাবানটা ইউজ করার পর তারপর কোনটা ইউজ করবে?
তারপর সুথিং জেলটা ইউজ করবেন। সুথিং জেলটা ইউজ করে আপনি সপ্তাহে একবার, আর প্রতিদিন রাত্রে অবশ্যই সাবানটা দিয়ে মুখ ধুয়ে, হ্যাঁ যে কোনো সময়, কিন্তু সপ্তাহে ইউজ করে, কারণ আপনার মূলত সেই সুথিং জেলের মেন কাজটা হচ্ছে আপনার স্কিন যতটুকু ড্যামেজ হয় ড্যামেজ রিপেয়ার করা।
হুম হুম সপ্তাহে একবার না, সুথিং জেল তো বাইরে থেকে এসে রেগুলারও ইউজ করতে পারে। হুম হুম আচ্ছা আচ্ছা, কারণ এখন রৌদ্র যে প্রচুর রৌদ্র পড়ে, ধুলাবালি, আমার হিসাবে মনে হয় প্রতিদিন ইউজ করাই বেটার।
তো আপনার তো প্রতিদিন এত সময় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা যার সময় আছে অবশ্যই করবেন, সেটাতে সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে,
তো তারপরে আপনার অবশ্যই সাবানটা দিয়ে ভালো মতো মুখ দিয়ে আপনার ভালো মতো ফেনা করে মুখে 2-3 মিনিট রেখে মুখটা ক্লিন করে নাইট ক্রিমটা দিবেন, সিরামটা দিবেন, আগে সিরামটা দিবেন, দেন আপনার নাইট ক্রিমটা দিয়ে আপনার দেওয়া ক্লোজ।
আগে সিরামটা দিতে হবে, নাইট ক্রিমটা দিবে।
এটা হচ্ছে ইয়ের,
ওকে, এটা কাজটা কি বয়সের চাপটা কমাবে, ফর্সার কাজ করবে, ড্রাগ স্পট রিমুভ করবে, সবগুলো একই মোটামুটি, সবগুলোর কাজ একই।
এটা আপনি বয়সের চাপ দূর করবে এবং হ্যাঁ এটা বয়সের চাপ দূর করবে, চোখের নিচে কাজগুলো সেম একই, হ্যাঁ ওইটা কোয়ালিটিফুল।
আর পিলিং জেল তো আরো কোয়ালিটিফুল কিন্তু, হ্যাঁ এটা তো পিলিং জেলের কাজ তো আপনারা জানেন, ডিপলি একদম রিমুভ করবে, ব্ল্যাক স্পটগুলো রিমুভ করবে।
জি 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 জি। তো এটা সম্বন্ধে আমার আগে এই প্রোডাক্ট নিয়ে আমাদের কিন্তু আগে আরো ভিডিও আছে, আর এবং অনলাইনে অনেক ভিডিও আছে এটার কাজকে, কিন্তু প্রোডাক্টটা অথেন্টিক কিনা সেটা অবশ্যই আমরা দেখাই দিব,
হ্যাঁ, অনেক ভিডিও আছে। আচ্ছা ওকে, তো এগুলো একই কাজ, মোটামুটি সব একই কাজ, এক একটার এক এক একটু পার্থক্য থাকতে পারে, বাট মোটামুটি সব একই কাজ।
সিমিলার কাজ। হুম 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 জি।
ওকে, আমরা একটু প্রাইসে চলে যাই ডাইরেক্ট।
তো এটা তো বললামই যে ভাঙা ভাঙা প্রাইস আমরা বলবো না, আজকে আপনি যেই কম্বো নিতে চান এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, দরকার হলে আপনারা বিয়ার সিঙ্গেল সিঙ্গেল সব জায়গায় যাচাই করবেন, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কিরকম অন্য জায়গায়, ওই অন্য জায়গার তুলনায় সবচেয়ে কম প্রাইসে দোলন কসমেটিকে কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই। জি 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 অবশ্যই।
ওকে, আমরা প্রাইসটা একটু জানি।
তো এরকম আমরা প্রথমে বলছি যে আজকে যেহেতু আমরা সিঙ্গেল প্রাইসে যাবো না, আমরা ফুল কম্বো প্রাইসে চলে যাই। এরকম একটা যে এরকম এক ঝুড়ি প্রোডাক্ট নিতে চান তাদের জন্য বিশাল একটা অফার।
হুম হুম
এরকম সিঙ্গেল যদি আমি হিসাব করি প্রাইস কিন্তু 2000 উপরে আসবে।
আচ্ছা,
আমরা এই নিউ দোলনের পক্ষ থেকে রাখবো অনলি 1450 টাকা। যে যেই কম্বো নিতে চান, যে যে কম্বো নিতে চান, জি
1450, যে কম্বোটাই নেব 1450 টাকা। বাদশা সিরাম 1450, পিলিং জেলের কম্বো 1450, ডক্টর ডেভির কম্বো 1450, সাথে কিন্তু একটা pocket perfume gift, বাট
1450, 1450, pocket perfume gift এবং ডেলিভারি চার্জ ফ্রি। শুধু আপনার 100 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টের দাম থেকে আপনার অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট।
ওকে প্রোডাক্টের টাকা থেকে আলাদা কোনো 100 টাকা দিতে হবে না।
জি না না না,
আর পকেট পারফিউম কিন্তু 250 বার স্প্রে করা যাবে নাকি, এটা তো সবাই জানে মোটামুটি।
জি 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 জি
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে, যে কম্বোটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে 100 টাকা দিয়ে আগে বুকিং করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
জি।
আল্লাহ হাফেজ।